মাইজভান্ডার হলো জাহান্নামের কাউন্টার। হায় আফসোস, আমরা এতদিন বুঝতে ভুল করেছি। বিস্তারিত শুনুন।
মাইজভান্ডার নাকি জাহান্নামের কাউন্টার, নাউজুবিল্লাহ বলেন। তারা বলে জাহান্নামের কাউন্টার হচ্ছে এই মাইজভান্ডার দরবার শরীফ। আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, ভাই, যখন জিইসির মধ্যে তুমি যাও, সেখানে কাউন্টার কিন্তু একটা। সেখানে কেউ যদি ঢাকাগামী হয়, সে ঢাকার টিকিট পায়, কেউ কক্সবাজারগামী হলে সে কক্সবাজারের টিকিট পায়। যে চট্টগ্রাম থেকে সারা জীবন ঢাকা গেছে, সে তো জানবে জিইসির মোড়ে শুধুমাত্র ঢাকার টিকিট পায়, ওখানে কক্সবাজারের টিকিট পায় না। এটা তার ভুল ধারণা, এটা তার ভুল চেতনা, এটা তার ভুল জানা। কারণ সে তো সারা জীবন ঢাকা গিয়েছে, কক্সবাজারের দিকে সে যায় নাই, সেজন্য সে কাউন্টারে গিয়ে জানে ঢাকার টিকিট পাওয়া যায়, ওখানে যে কক্সবাজারের টিকিটও পাওয়া যায়, এটা সে জানে না। ঠিক তদরূপ এই মাইজভান্ডার, তুমি যেটা বলেছো ঠিক বলেছো, এটা জাহান্নামের কাউন্টার। কাউন্টার কিন্তু একটা, এখানে যারা বিদ্বেষ রাখবে, এখান থেকে টিকিট কাটা হবে, তুমি জাহান্নামে যাবে। আর এই কাউন্টার সেই কাউন্টার, এখানে যারা মহব্বত রাখবে, এখান থেকে টিকিট কাটা হবে, তুমি জান্নাতের মধ্যে যাবে। মনে হয় তুমি জাহান্নামের টিকিট পেয়েছো, এই জন্য এটাকে জাহান্নামের কাউন্টার বলছো। আরে শুনো, আমরা জান্নাতের টিকিট পাচ্ছি, আমরা জান্নাতের কাউন্টার বলছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ।